গুড মর্নিং সবাইকে, আমি গীতা, চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তো আজকে সকালবেলা এখন সোমবার, আর আজকে সাড়ে ছটা মতো না ছটা মতো বাজে। তো অর্চিকে নিয়ে এখন যাবো স্কুলে দিতে। ওর একটা হাউস ড্রেস ওদের স্কুল থেকে সোমবার করে বলে দিয়েছে হাউস ড্রেস পরে আসতে হবে এবং এটা ম্যান্ডেটারি। তো ওর যেহেতু অরবিন্দ হাউস, তাই জন্য ওর রেড জামাটা দিয়েছে, রেড গেঞ্জি। আর যাদের যাদের আলাদা আলাদা হাউস আছে তাদের আলাদা আলাদা কালার আছে, যেমন ইয়েলো, ব্লু, সব বিভিন্ন রকমের কালার আছে। তো এখন যাচ্ছে স্কুলে, স্কুলে দিয়ে আসবো এখন ওকে। এই সকালবেলা প্রায় ছটা থেকে দশটা অবধি স্কুলেই থাকবে, সাড়ে দশটা অবধি। তো ওকে দিয়ে আসার পরে ভাবলাম যাই গিয়ে একটু দই পটল বানাবো। এখন এমন গরম পড়েছে কী যে খাবো বুঝে পাচ্ছি না, তাই জন্য পটলগুলো কিনে এনে ভালো করে ভেজে নিয়েছিলাম। ওপর থেকে দিয়ে দেবো তেলের মধ্যে কালো জিরে আর পাঁচ ফোড়ন একটুখানি দিয়ে দিলাম কালো জিরে, ওপর থেকে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ দই দিয়ে দিলাম। এবার দইটাকে নাড়াচাড়া করে ভাজা পটলটা ওপর থেকে দিয়ে একটু ঝাল, মিষ্টি আর নুন দিয়ে নাড়াচাড়া কিছুক্ষণ করে নিলেই কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তো আজকে ভেবেছিলাম যা গরম পড়েছে যাই একটা এসি কিনতে যাব, তাই জন্য শপিং মলে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম। তো শপিং মলে গিয়ে এসি কিনতে যাওয়ার বদলে আমরা চলে গেছি একটা স্টোরে। ওখানে আমরা কিছু জামা কাপড় দেখতে চলে গেছি। আমরা কিন্তু শপিং মলে গেলে আমরা ভাবি যে একটুখানি কিছু কিনে নিই জামা কাপড়, তো সেই জন্য জামা কাপড় কেনার জন্য চলে এসেছিলাম একটু বাজার কলকাতা। তো এখানে এসে বিভিন্ন রকম পোজ দিচ্ছি, আর এখানে যেহেতু বড় বড় আয়নাগুলো আছে, এর সামনে কিন্তু দাঁড়িয়ে ফটো তুলতে বেশ ভালোই লাগে। তো ফটো তুল ফটোগুলো তুলছিলাম, তারপরে দেখলাম যে না অনেকটা মতো দেরি হচ্ছে, যাই এবার এসির দোকান দিয়ে যাই, আবার বন্ধও হয়ে যাবে। তো সেই জন্য এখান থেকে কিছুক্ষণ ঘুরে ফিরে চলে গেলাম এসির দোকানে। তো দেখুন এই এসিগুলো দেখলাম, তো উনি আমাদেরকে সাজেস্ট করলেন লয়েডের এসিটা নেওয়াটাই ভালো হবে। তো সেই কারণে এসিটা সেই কথা মতো চলে এসেছে এবং নেক্সট ডে ওনারা ইনস্টল করতেও চলে এসেছেন। ভীষণ গরম, যে জায়গাটা ফাঁকা দেখছেন ওখানে কিন্তু এসিটা ইনস্টল করা হবে। তো যেহেতু ওখানে ইনস্টল করতে গিয়ে ওরা দেখছে ওখানে লোহার বিম আছে দেওয়ালের কাছে, তাই জন্য আবার মেজারমেন্ট চেঞ্জ করে আরেকটুখানি ওপরে করা হলো। কারণ কি দেখুন এই জায়গাটা ফার্স্ট ড্রিল করা হয়েছিল, তো এখানে যেহেতু হলো না আরেকটুখানি উপরে করলো, তাই জন্য একটু লং টাইপের হয়ে গেছে। তো এসিটা ইনস্টল করে দিচ্ছিল। আর AC install করতে গিয়ে আমার ঘরের একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, মানে আমি বুঝতে পারিনি যে এতটা ধুলোবালি উড়বে। অবশ্যই আমাদের ভাবা উচিত ছিল, বাট যেহেতু প্রথমবার সেহেতু আমি বুঝতে পারিনি। তো বিছানার মধ্যে কয়েকটা চাদর পেরে দিয়েছিলাম, আলমারিতেও দিয়ে দিয়েছিলাম। আর অর্চি এর মাঝেই খেলতে চলে গেছে, এই যে মাঠের মধ্যে ও খেলছে।
খেলে এক ঘন্টা পর চলে এসেছে, তা করতে কিন্তু এসিটাও ইনস্টল হয়ে গেছে। তো দেখুন এসিটা ইনস্টল হয়ে কিন্তু এখন আমাদের জাস্ট অপারেটিং সিস্টেমটা দেখিয়ে দিচ্ছে কিভাবে হবে। তো এরপরে আমরা চলে গেছিলাম একটু বাজারে, কিছু খাবো সেই কারণে একটু চাউমিন আর একটু এগরোল নিয়ে নিয়েছিলাম। আর ওখান থেকে একটু মলের সামনে চলে গেছিলাম, ওখানে বানাচ্ছিল গোলা। তো এই গরমকালে গোলা ছাড়া আর কি ভালো লাগে, কোনো আইসক্রিম, দুধের আইসক্রিমের বদলে কিন্তু যেহেতু এটা বরফ দিয়ে বানায়, আমার তো ভীষণ ভালো লাগে। তো বাচ্চা ছেলেটা গোলাটা বানিয়ে দিচ্ছিলো ভীষণ সুন্দরভাবে। আর এর মধ্যে না কালাখাট্টা যেটা, সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে, তো ওটা নিয়ে নিয়েছিলাম। আর এসিটা লাগিয়ে কিন্তু বেশ ভালো লাগছে ঘরের মধ্যে। যেহেতু আমি সাততলায় থাকি, এত কষ্টে পড়াতে পারছিলাম না, থাকতে পারছিলাম না। আর আমি যেহেতু গরমে থাকতেই পারছি না, কোনো এনার্জিই পাচ্ছি না যে পড়াবো কী করে বা ওকেই বা প্রেশার করবো কী করে। তো ওই জন্য ওকে একটু মুড রিফ্রেশিংয়ের জন্য নিয়ে চলে এসেছিলাম।
তো চলুন এবার রাত।
হয়ে গেছে অনেকটা, এবার যাই বাড়ি ফেরা যাক। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর যদি ব্লগটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।